এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে একটি বৃত্তের দুটি জ্যা এর দৈর্ঘ্য দৈর্ঘ্যের অনুপাত ফোর is to three, যদি জ্যা দুটির কেন্দ্র থেকে দূরত্ব যথাক্রমে নয় সেমি এবং বারো সেমি হয় তবে কেন্দ্রের নিকটতম জ্যাটির দৈর্ঘ্য কত হবে। তাহলে এখানে ধরে নিচ্ছি ও কেন্দ্রীয় বৃত্ত, তার এ বি এবং সিডি দুটি জ্যা, আর কেন্দ্র থেকে জ্যা দুটির দূরত্ব এ বির দূরত্ব ধরে নিচ্ছি নয় সেমি এবং সিডির হচ্ছে বারো সেমি। এক্ষেত্রে দেখো যেই জ্যাটি কেন্দ্র থেকে দূরে থাকবে তার দৈর্ঘ্য ছোট হবে এবং যার দৈর্ঘ্য কাছে সে বড় হবে। তাহলে এখানে যেহেতু ফোর is to three বলা আছে, তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি যে এ বি হচ্ছে ফোর এক্স সেমি এবং সিডি হচ্ছে আমাদের থ্রি এক্স সেমি, কারণ যে কাছে থাকবে সেই বড় হবে। সেক্ষেত্রে এখন দেখো সিডি জ্যাকে কেন্দ্র থেকে যদি আমরা এখানে ই এফ ধরে নিচ্ছি, ই এবং এফ বিন্দুতে ছেদ করে, তাহলে এখানে ও ই হচ্ছে বারো সেমি, আর এখানে সিই কী হবে, সিই হবে সিডির অর্ধেক। তাহলে এখানে আমরা এখানে ধরে নিচ্ছি যে ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এক্স, তাহলে এখানে ও সি হচ্ছে এক্স এবং ও এ হবে এক্স। তাহলে এখন ত্রিভুজ ও সি ই থেকে আমরা ও সি এর মানটাকে বের করব। আর আমরা কি জানি যে কেন্দ্র থেকে জ্যায়ের উপর সবসময় লম্ব হবে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এক্ষেত্রে হবে ও ই লম্ব সিডি। তাহলে এখানে আমরা ত্রিভুজ ও ই সি এর ক্ষেত্রে কি পাবো, ও সি ইকুয়াস টু কী হবে, root over C E square plus O E square. তাহলে এখানে সি এর মানটা কত হবে, সি এর মানটা সিডি আমরা ধরেছি কত থ্রি এক্স, তার মানে এখানে থ্রি এক্সের দূরে যেহেতু তার এটা ছোট হবে, তাহলে এখানে আমরা কী করবো সিই অর্থাৎ এখানে থ্রি এক্স বাই টু তার whole square plus O E, O E কত বারো, তাহলে এখানে হচ্ছে বারোর স্কোয়ার। তাহলে এখানে কত পাবো আমরা, এখানে nine x square by four plus একশো চুয়াল্লিশ। অপরদিকে দেখো এখানে যদি আমরা দেখি তাহলে এ বির মান আমরা কত ধরেছি, ফোর এক্স ধরেছি, আর এখানে কেন্দ্র থেকে যদি আমরা এ বির উপর লম্ব অঙ্কন করি অর্থাৎ তাহলে কী হবে, এ বিকে সমদ্বিখণ্ডিত করবে এ এফ, সেক্ষেত্রে ও এফ কী হবে, তাহলে ত্রিভুজ ও এফ এর ক্ষেত্রে কী পাবো, ও এ সমান চিহ্ন কি root over A F square plus O F square, কারণ এটা লম্ব এটা ভূমি এটা অতিভুজ হয়ে যাচ্ছে। তাহলে এ এফ এ এফটা কত হবে, ফোর এক্স বাই টু হবে, কারণ লম্বটা সমদ্বিখণ্ড সমানভাবে সমদ্বিখণ্ডিত করে, তাহলে four x by two whole square plus O F, O F কত নয়, তাহলে নয়ের স্কোয়ার। তো সেক্ষেত্রে কত হচ্ছে চার চারে ষোলো এক্স স্কোয়ার বাই চার প্লাস এখানে কত হচ্ছে একাশি। এবার দেখো ওসি এবং ওই, ওসি এবং ও ও ওসি এবং ও এ, ও ই না ও এ, এরা হচ্ছে কি একই বৃত্তের ব্যাসার্ধ, সেক্ষেত্রে দুটো সমান হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি root over nine x square by four plus একশো চুয়াল্লিশ ইকুয়াস টু কী হবে রুট ওভার এক এখানে ষোলো x square by four plus একাশি। তাহলে এখানে কী হবে আমাদের উভয় দিক থেকে যদি আমরা রুটটাকে সরিয়ে নিই তাহলে কী হবে এখানে nine x square by four plus একশো চুয়াল্লিশ ইকুয়াস টু কত হবে ষোলো x square by four plus একাশি। এখন এক্স স্কোয়ারগুলো আমরা একদিক করে দিলাম, তাহলে এখানে কী হবে একশো চুয়াল্লিশ মাইনাস একাশি ইকুয়াস টু ষোলো x square by four minus nine x square by four. তাহলে এখানে বিয়োগ করলে কত হচ্ছে তিন, আর চোদ্দো থেকে আট গেলে এখানে তেষট্টি হচ্ছে, অর্থাৎ একশো চুয়াল্লিশ থেকে একাশি বাদ দিলে তেষট্টি হচ্ছে। আর এখানে কী হবে দেখো লসাগু হবে চার, তাহলে ষোলো x square minus nine x square. তাহলে এখানে কী আসছে আমাদের এখানে তেষট্টি ইকুয়াস টু কী হচ্ছে ষোলো থেকে নয় চলে গেলে আমাদের কত হচ্ছে সাত, তার মানে সেভেন এক্স স্কোয়ার বাই এখানে হচ্ছে আমাদের কত ফোর, বা এক্স স্কোয়ার ইকুয়াস টু কী হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াস টু হচ্ছে তেষট্টি ইন্টু চার বাই সাত, সাত দিয়ে এটাকে কাটলে কত হবে এখানে হবে নয়, বা এক্স স্কোয়ার ইকুয়াস টু কত হচ্ছে ছত্রিশ, বা এক্স ইকুয়াস টু কত হবে রুট করলে এখানে হয়ে যাবে ছয়। তার মানে দেখো এক্সের মান আমরা কত পেলাম ছয়। এখন আমাদের কি বলেছে, বলেছে কেন্দ্রের নিকটতম জ্যাটির দৈর্ঘ্য। দেখো কেন্দ্রের নিকটতম জ্যা কোনটা হবে বড়টা, তাহলে বড় এক্সটা বড়টা কত এখানে বড় মান হচ্ছে কত ফোর এক্স, তাহলে ফোর এক্স মানে এ বির দৈর্ঘ্যটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে এ বি ইকুয়াস টু কী হবে সিক্স এস আছে, তার মানে সিক্স ফোর এক্স আছে, তার মানে সিক্স ইন্টু ফোর বা ফোর ইন্টু সিক্স হবে, এটা হয়ে যাবে চব্বিশ সেমি। তার মানে আমাদের হচ্ছে এই কেন্দ্রটির নিকটতম জ্যায়ের সবচেয়ে কাছের যে জ্যাটা তার দৈর্ঘ্য হবে কত চব্বিশ সেমি।